Taste review, taste review. ঝাল হয়েছে,
বুঝলে তো
হেভি লাগছে।
এ কেন বলছেন?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আর আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্ট।
আমার আর পুলিশ না,
বলে আমার তুলিস না।
আমার তো
কে জেঠিমাকে শোন,
ও আমি কেমন লাগছে?
বলো বলো।
ভালো লাগছে?
ভালো লাগছে?
ওটা মিষ্টি দিলে হতো না?
দিয়েছি না, আটু দেবো, আটু দেবো।
হ্যাঁ একটু চিনি। ও মা, মা পুজো দিচ্ছে না, খেয়ে বল কেমন হয়েছে।
যারা খাবো।
কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে। কে মাছ দিচ্ছে?
মা মা
ওটা হাতে করা দিয়ে দে, হাতে করা দিয়ে দে।
মা
হাতে নিয়ে পুজো খেতে লাগবে না,
কি বলতি মানে? ওই যেগুলো পাকা করে সেগুলো টেস্ট লাগছে দেখে।
নিবি? আর নে,
তুই আমার দেখাস না।
কুল মাখা এখন পাড়ার উদ্দেশ্যে যাচ্ছে, ওইটা হবে।
বলতে হবে খেয়ে কিরকম হয়েছে, না দেবে
এই ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে আগে বলে kul খেয়ে কেমন লাগছে।
হেভি হয়েছে। আচ্ছা ওই ভিডিও ওদিক ওদিক এ বল।
আর কে খেলা জিত বল, আগে বল কেমন লাগছে।
টেস্টি
কেমন লাগছে অনেক
টেস্টি টেস্টি বলো, টেস্টি।
টেস্টি।
দাও তো দেখি,
ও টেস্ট করবে।
সে বলতে হবে, ভয় পাচ্ছে তো খেতে।
খা খা, ঝাল না ঝাল না,
এখন পাড়ায় প্রচুর লোক বাকি।
চল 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 চল
যারা মাটন দিয়েছি
খেয়ে দে।
খাবি? আয় আয়,
বল কিরম হয়েছে? ঝাটকা খেলো।
ভালো। পাতাটা ফেলে দে।
খাও কে খাও,
বড় মা বাড়ি এসে? হুম হ্যাঁ
কেমন হয়েছে কিয়া?
ভালো হয়েছে তো ঝাল।
কি হয়েছে? ঝাল হয়েছে?
হুম
খাও খাও, ঢুকে যাচ্ছ কেন? খেয়ে বলো আমার কেমন হয়েছে।
চান করবে তো,
কেন করেছি
এটা কি হলো? এটা কি হলো?
চান করে উঠে খাবি না টক ফল খাবি।
ফল না, হুম
কিরম হয়েছে?
হেভি লাগছে তো।
হেভি লাগছে।
এ কেন বলছেন? গরম না, ভালো লাগছে সত্যি সত্যি। হেবি।
বৌদি মাখিয়েছে,
রূপালি, রূপালির এসব কাজে উস্তাদ আছে।
রানিং করে দিল। অল্প করে
অতিরিক্ত লঙ্কা হলে খাবান কি করে?
বলো কেমন খেয়ে? দাঁড়া,
আগে খেয়ে বুঝবে
আমি তো টক খাই,
কেমন লাগছে।
খারাপ না।
কেমন লাগছে?
ভালো আছে, তবে একটু লবণ কমে।
লবণ কম,
হ্যাঁ।
সব ঠিকঠাক আছে আমাদের কাছে।
বোনেরা যে কুল মাখা করলো সেটা তো বোনেদের কাছে রিভিউ নেওয়া হয়নি। তোরা যে কুল মাখালি তা কেমন হয়েছে রিভিউ তো দিলি না। দেখ কেমন হয়েছে, কেমন? নাইস, আ ঠিক আছে। তোরা নিজেরা তৈরি করেছিস তো ওই জন্যই বলছিস ভালো হয়েছে।
তুই খেয়েছিস?
না।
খেয়ে
তো বুনুরা বৌদিরা মিলে এই যে কুল মাখা তৈরি করলো, তো ওরা তো রিভিউ দিল, ওরা তো নিজেরা তৈরি করেছে, নিজেরা প্রশংসা করছে, আর পাড়া সবাইকে তো খাওয়ালো। আমি তো এখনও খেয়ে দেখিনি, তাই আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সেই সেই হয়েছে।
খা খা, একটা খা।
আরও হুম।
তোর মুখে ওই দিকটা আসেনি, এক সাইডে কেটে গেছে।
তো আজকের ভিডিও কেমন হলো তোমরা কমেন্ট করে জানি। তো এরকম ধরনের ভিডিও পেতে চাইলে আরও কমেন্ট করো। আজকের ভিডিও এই পর্যন্ত। তো অত সময় ভালো থেকো, সুস্থ থেকো। তো bye bye,
Like, comment, subscribe. Tata.
tata.